থাকে। শোনো, এই দুইটা সেন্টেন্স, এই দুইটা চেহারা তুমি একটু তোমার ব্রেনে সেট করে না, মাথায় মুখস্থ করে না। এই দুইটা তোমার মাথায় থাকলে তুমি অন্তত পক্ষে 6 মার্কস এখান থেকে অ্যান্সার করতে পারবা, আর কিছু পারবা না পারো। তাহলে দেখো কি বললাম, পরাবৃত্তের সমীকরণ যদি একঘাত বিশিষ্ট চলক থাকে তবে যে চলক একঘাত বিশিষ্ট পরাবৃত্তের অক্ষরেখা হবে সেই চলক সংক্রান্ত অক্ষের সমান্তরাল। তাহলে আমাদের দেখো এক্স অক্ষের সমান্তরাল যদি হয় তখন আমার সমীকরণ হচ্ছে এইটা, এক্স অক্ষের সমান্তরাল হলে আমাদের এইটা হচ্ছে সমীকরণ, আর ওয়াই অক্ষের সমান্তরাল হলে আমাদের এইটা হচ্ছে তার সমীকরণ। এখন দেখো যে প্রথমবার দেখো, প্রথমবার কি লেখা আছে এইখানে, প্রথমবার হচ্ছে আমার এইখানে আছে আমাদের দুইটি চলক আছে, এক্স আছে ওয়াই আছে, বাট আমার এইখানে এক্স এর এক ঘাত, that's why আমরা এটাকে কি বলছিলাম এক্স অক্ষের সমান্তরাল, আর এইখানে ওয়াই এর এক ঘাত, that's why আমরা কি বলবো এটা ওয়াই অক্ষের সমান্তরাল। আমরা ডেফিনেশন এটাই বলে আসছিলাম, এক ঘাত বিশিষ্ট চলক থাকলে তবে যে চলকের এক ঘাত পরবর্তী অক্ষরেখা হবে সেই চলক সংক্রান্ত, ঠিক আছে? আচ্ছা, ওকে ফাইন। এবং এই জন্য দেখি অঙ্কটা ক্ষেত্রে এখানে কি বলছিলাম এক্স অক্ষের সমান্তরাল, তাহলে আমরা এখানে এক্স এর ভিতরে আমরা এক ঘাত লাগবে, দ্যাটস আমরা এখানে কি লিখছি এক্স মাইনাস 4। আচ্ছা, সো এই দুইটা আসলে আমাদের কি পরাবৃত্তের আদর্শ ফর্ম হিসেবে নাই, তাহলে এদেরকে এখন মাইরে মুইরে আমাদের সেই পরাবৃত্তের আদর্শ ফর্মে নেওয়া লাগবে। তো আসো এখন আমি এদেরকে পিটিয়ে পুটিয়ে আমাদের আদর্শ ফর্মে নিয়ে যাই।